আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি হিউজ পরিমাণে অসংখ্য পেয়ার দেখানোর জন্য। যাদের বাজেট হাই রয়েছে এবং যাদের বাজেট লো রয়েছে তারাও কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ারগুলো নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে লাহোরি কবুতরগুলো রয়েছে, ডিম বাচ্চা ফুল রানিং করানো, এগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা লাহোরি কবুতরগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর, এক্সিবিশন কবুতরের মধ্যে বেশিরভাগ আপনারা পেয়ে যান ব্লোবার কালার, ব্ল্যাক কালার, এই ধরনের কালারগুলো, কিন্তু গ্রিজেল কালার দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু আনকমন একটা কালারের মধ্যে এক্সিবিশন কবুতরগুলো। তাছাড়া কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই বিশাল বল আকৃত পোটার কবুতরগুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্লো বার্লেস কালার মধ্যে বিউটি কবুতর রয়েছে। এখানে বিউটি কবুতরগুলো রয়েছে ব্লো বার্লেস কালারের মধ্যে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু চমক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা বেবি নিতে চান এক ফেদার দুই ফেদারের মধ্যে কিংবা জিরো ফেদারের মধ্যে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার তিন পেয়ার বেবি রয়েছে, ঠিক আছে। এই বেবি পেয়ার গুলো কিন্তু পাইকারি দামে খুবই কম দামে নিতে পারবেন। অসংখ্য পেয়ার রয়েছে, ডিম সহকারে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, খুবই সীমিত দামে এগুলো নিতে পারবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করব যিনি সর্বদাই সততার সাথে দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কবুতরগুলো ডেলিভারি দিয়ে আসতেছে তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ইমন পাঠান ভাই ভালো আছেন ভাই?
জি ভাই।
যাই হোক আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই। আজকে তো ভাই লাহোরি কবুতরের কারখানা, আবার এই যে পিছনে কি দেখাইতেছেন এগুলো ভাই, এগুলো কি ভাই কি রাখছেন ভাই?
ভাই
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আজকে ড্যানিশ বিউটি বন্ধুরা, পোটার শিকড়, ঠিক আছে, এক্সিবিশন এবং লাহোরি কবুতরগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইমন ভাই আজকে কত পেয়ার কবুতর দিবেন আমাদের?
ওই আগের মতোই কম পেশ।
আগের মতোই 15 থেকে 16 পেয়ার থাকবে, 15 থেকে 20 পেয়ার থাকতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার জি ভাই, আপনার মূলত আগের ভিডিওতে যে কবুতরগুলো দিছিলাম ম্যাক্সিমাম কবুতর কিন্তু এই ভিডিওতে নাই।
আজকে মনে হয় একটু বেশি থাকবে ভাই। জি
তো এক ভাই কমেন্ট করছে যে এক কবুতর বারবার ভিডিওতে দেয়।
হ্যাঁ, কি
তো ভাই আমি মূলত একটা কবুতর বেশিরভাগ কালেকশন করি, অনেক ভাই চায়। যেমন পটার কবুতরটা ইদানিং আমার কিছুদিন কালেকশন ছিল না, এখন কিন্তু আমি পটার কালেকশনটা বাড়াই দিছি, কারণ অনেক ভাই আমার তো পটার নেয়, তার জন্য আমি অনেক জায়গায় গেছি, খুলনাও গেছি, কিন্তু ব্লু পটারটা আনতে পারি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্ল্যাক পটার দুই জোড়া পাইছি, দুই জোড়াই আনছি। আর অনেকে লাহোরি চাইছেন, লাহোরিগুলা কোয়ালিটি ফুল 100% লাহোরি আনছি।
আমি একটা বিষয় এখানে নক করছি যেটা, সেটা হচ্ছে বন্ধুরা, তো ভাইজান কিন্তু বিউটি ড্যানিশ এগুলোর লাগে কিন্তু বরাবরই বিখ্যাত। ইদানিং এগুলো তো থাকছেই, এগুলোর পাশাপাশি কিন্তু ভালো মানের প্রোডাক্টগুলো থাকছে। আর কখনো কিন্তু মোটামুটি এই খামারটির মধ্যে আপনার কিন্তু লাহোরি কবুতরগুলো ইদানিং দেখতে পান নাই, কিন্তু আজকে অনেক দর্শকদের অনুরোধের কারণে বেশ কিছু উন্নত মানের লাহোরি কবুতরগুলো দেখতে পাচ্ছেন।
এগুলো টপ টপ বিডারের ঘরের লাহোরি।
এই লাহোরি কবুতরগুলো কিন্তু শুধু আপনাদের জন্য কালেক্ট করা এবং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো এই ধরনের কিন্তু অসংখ্য আজকে কিন্তু লাহোরি কবুতরগুলো আছে শুধু আপনাদের জন্য। যারা কমেন্ট করেন যে ভাই এক পেয়ারি বারবার দেখান, আসলে কিন্তু যেমন বিউটি কবুতর একটা কালার মধ্যে কিন্তু একটা কালার যায় এবং সেই কালারটা আবার কিন্তু আসে।
কত পেয়ার ভিডিও দিছি, কত পেয়ার সেল করছি, এটা আপনারা ভালো জানেন,
এটা আমি জানি, আপনি জানেন, যেহেতু আমি ভিডিও করি আপনি ভিডিও করান।
যারা ভিডিও দেখে তারা জানে। তো ভাই আমি বলি, আমার ফোন নাম্বার 01875183789, এটা নগদ নাম্বার, বিকাশ নাম্বার চাইলে দিব, সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপ এটাই আছে।
হ্যাঁ, এটার মধ্যে সব খোলা আছে।
আর একটা কথা বলি শফিক ভাই, কবুতরের দাম আগের থেকে অনেক কমে দিতে আছি আমি। তো ভাই আমার বিশেষ করে আপনারা ইনশাল্লাহ আশা করি বিকাশ খরচটা সবাই দিবেন। আমি বিকাশের টাকা নিতে চাই না, না না বিকাশের খরচ দিতে চাই না।
বা বিকাশ খরচ কি দেয় না ভাই?
তো বিকাশ খরচটা আমাদের দিতে হবে, কারণ আমি কবুতরে সর্বনিম্ন 400 টাকা 500 টাকা লাভে বিক্রি করতেছি। 3000 টাকা 4000 টাকা নিলে আপনার 60 টাকা 70 টাকা বিকাশ খরচ থাকে না ভাই। তার ভিতরে দেখেন আমি যে কালে এই ডেলিভারিগুলো দিই, এগুলা মালটার কার্টন 50 টাকা পিস।
এই যে কার্টুনগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আমি কিন্তু লোকাল কোনো কার্টন আমার ঘরে পাইবেন না। দেখেন আপনি 50 টাকা পিস, 50 টাকা পিস কার্টন আইনে আপনাদেরকে ভালো মানে ভালো করে কবুতরটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
সব ব্র্যান্ডের না? রাইট, এটা খুবই ভালো নিয়ম। তো যাই হোক বন্ধুরা, একটা বিষয় কিন্তু ভাইজান নক করছে, কারণ 2টা টাকা বেশি হলেও কিন্তু ইমন ভাইয়ের কাছে যেটা পাবেন কোয়ালিটি ফুল কবুতরগুলো পাবেন, ঠিক আছে? আর যেটা কথা ভাইজান বলছে, বড় বড় মতো কিন্তু আজকে কবুতর দামগুলো কিন্তু খুবই সীমিত দেওয়া, যার কারণে অনেকে দেখা যায় যে 10,000 20,000 টাকা কবুতর নিতে পারে কিন্তু ডেলিভারি চার্জটা দেন না। এই জিনিসটা কিপটামি করেন না, দয়া করে
না, বিকাশ খরচ আমার 100% দিতে হবে, নাহলে আমার বিকাশ খরচের জন্য যদি 1000 টাকা যদি এক পিস কবুতর বিক্রি করি আমি, বিকাশ খরচ যদি না দেয় আমি কবুতর দেবো না, না না আমি দেবো না।
দিতে হবে, আমি কবুতর দিব না। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু বিশেষ করে সেই বিষয়টা নজর দেওয়া হয়েছে, কবুতর দামগুলো আরো কমে দেওয়া হয়েছে। দয়া করে বিকাশ খরচটা দিয়ে দেবেন এবং ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই দিতে হবে। খুবই খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে কয়েক পিস ড্যানিশ কবুতর রয়েছে। ইমন ভাই, এখানে টোটালে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই। সবগুলো কি রানিং না বেবি? কোনটা?
সবগুলা বাচ্চা ভাই,
সবগুলোই বাচ্চা, রানিংও না বেবিও না, বাচ্চা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভাই। তিন খেয়াল করে দেখবো এখনই চলে আসছে না।
একটু খেয়াল করে দেখেন, গিয়ার গুলা এখনই আইসা পড়ছে। জি, একবারে জিরো ফেদারের।
এগুলো বয়স কেমন চলতেছে? কয় ফেদার ভাই? একদম জিরো ফেদার সবগুলাই।
জি
এখানে তিন পেয়ার কি জোড়া জোড়া আছে?
জি
মানে এক জোড়া এক জোড়া করে দেওয়া যাবে, তাই না?
জি, এক পরের এক জোড়া, আর দুই জোড়া হলো এক পরের, আর এক জোড়া হলো খালি জিরো পরের।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এক, হ্যাঁ এক ফেদার।
মানে এক জোড়া জিরো ফেদারে আর দুই জোড়া হচ্ছে এক ফেদার করে চলতে আছে। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর বেবি খুঁজেন, তারা কিন্তু বাইকে নক করে ব্ল্যাক কালারগুলো নিতে পারবেন ভাইজান।
ভাই একটা বাচ্চা একটু ধরে দেখামো, বেশি দেখামো না, দেখানোর সময় নেই।
আচ্ছা ঠিক আছে, একটা বাচ্চা একটু দেখান, সময় যেহেতু আমারও নাই।
এই দেখেন, মানে এগুলা কালার গুলা দেখেন, ঠিক আছে?
আচ্ছা ভাই বন্ধুরা খেয়াল করবেন, আমরা কিন্তু এক পিস বেবি দেখাবো।
এই দেখেন,
এটা কোয়ালিটি সম্পর্কে দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কিন্তু মিসপার্কিং নাই, 100% খুবই ব্ল্যাক কালার।
এই দেখেন,
ভাই চোখের গিয়ারগুলো একটু দেখাইবেন ভাইজান।
ঠিক আছে, দেখামো, সমস্যা নাই। এই দেখেন জেড ব্ল্যাক,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পাশে শেপগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ
এগুলো কিন্তু ভাই জেড ব্ল্যাক বাচ্চা দেখছেন, আর এই গিয়ারটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর, এখনই দেখেন কত লাল চলে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ রেখে দেন ভাইজান, সবগুলো কিন্তু বন্ধুরা একই কোয়ালিটি মাশাল্লাহ। ভাইজান এখানে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার বা তিন পেয়ার নিলে কত পড়বে ভাইজান?
ভাই 2700 টাকা পেয়ার।
2700 টাকা পেয়ার পড়বে। আর হ্যাঁ আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, এখানে বলার কিচ্ছু নাই।
জি, আর ঠোঁট দেখেন, ঠোঁটগুলো ফ্রেশ আছে।
আর তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত করে পেয়ার পড়বে ভাই?
একসাথে নিলে আপনার ৭,৫০০ টাকা রাখুন।
একসাথে নিলে ৭,৫০০ টাকা, তার মানে 2500 টাকা পেয়ার পড়তে আসছে আপনার, তাই না?
জি, আর না বাইঙ্গা নিলে ভাই 2700 করে লাগবে।
ওটাই বলতেছি, মানে এক পেয়ার নিলে 2700 টাকা পড়বে, আর তিন পেয়ার একসাথে নিলে 2500 টাকা করে পেয়ার, তিন পেয়ার নিলে মানে তিন পেয়ার পড়তেছে ৭,৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কোয়ালিটির মধ্যে, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। সবগুলো কিন্তু জোড়া জোড়া আছে, এক পেয়ার কিংবা তিন পেয়ারে নিতে পারবেন, দামটা বলা আছে, বাইকে নক করবেন। সারা বাংলাদেশে কিন্তু সীমিত দামের মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, শিখর কবুতর না ভাই?
জি
শিখর কবুতর রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার। ভাইজান এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ভাই, একটা ডিমও পারছে।
একটা ডিমও পারছে তো যাই হোক, মানে নতুন ভাবে ডিম পারছে নাকি, মানে ফার্স্ট টাইম ডিম দিছে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা পেয়ারা কত বড় ভাইজান?
পেয়ারটা যদি ভাই দামাদামি না করে একদম মাত্র 2200 টাকা।
একদম মাত্র 2200 টাকা, কোনো দাম।
জি, কোনো দামাদামি অপশন দিই না ভাই, আমি মাত্র 200-300 টাকা লাভে কবুতর দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সেটা বন্ধুরা জানেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে। তো এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2200 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2200 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি দেখতে পাচ্ছি ভাই, কালার সম্ভবত ব্লো বার কালার না ভাই?
ব্লু বার্লেস।
ব্লো বারলেস, মানে বার ছাড়া যাকে বলা হয় বারলেস, তাই না?
জি ভাই, জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু অসাধারণ ভাই। ডিম বাচ্চা কি করছে?
ভাই, দুইটা রিং এর কবুতর,
দুইটা রিং এর কবুতর কিন্তু রিং লেস আছে।
রিংলেস। এই দেখেন কোয়ালিটি গুলা দেখেন, গলা গোলা দেখেন,
ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন গলাগুলো খুবই কিন্তু চমৎকার ভাই। ডানেরটা কি মাদি, পিছনেরটা নর, তাই না?
মাদি ডিমের লেগে পাগল হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, কবুতর গুলো একটু ধরে রাখেন, হালকা একটু ধরে দেখেন, সময় নিব না।
এই পেয়ারা কত বড় ভাইজান? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দূরে দেখান, তাতে কিন্তু আমার বন্ধুরা ভালোভাবে বুঝতে পারবে।
একটা জিনিস ধরে দেয় যেমন জানি কেউ পরবর্তীতে কবুতর পাইলে জানি কিছু না বলতে পারে। এই দেখেন ফিটনেস দেখেন, ঠিক আছে।
জি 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 রাইট, মাদি গেল আর এখনকার নর ভাই, এক হাতে তো ধরা যায় না ঠিক মতো ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ, এটা মাদি কবুতরের ফিটনেস দেখবেন, কবুতর নেবেন। হ্যাঁ না, এই দেখেন শিনামিনা দেখেন, একবারে ফিটনেস কবুতর, আনফিট কোনো কবুতর না, ঢিলা দিয়ে ফেলাই দেবো ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই দামাদামি না, একদম ৭,৫০০, ৭,৫০০।
একদম ৭,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
না না, এর চেয়ে কম রেটে কেউ দিব না।
যারা এই কোয়ালিটির মধ্যে, তাই না, ব্লো বারলেস কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল আনি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি
যারা নিতে চান দাম পড়ে মাত্র ৭,৫০০ টাকায় এই চমৎকার পেয়ারটা সবারই জনপ্রিয় খামার ইমন পাঠান ভাইয়ের কাছে নিতে পারবেন। পাউডার কবুতর ব্ল্যাক কালার মধ্যে না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বামারটা সমস্ত নর না ভাই, খুবই চমৎকার বড় সাইজের বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
ডানেরটা মাদি ভাই, ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
ভাই, নতুন কবুতর একবারে নয়, মাদি হলো 9 পর 9 পরে, ঠিক আছে। আর একটা জিনিস দেখেন, ওটা খামারি মাদি খামারি ট্যাগ করানো আছে, নরের ট্যাগটা ভেঙে গেছে গা।
মানে মাদিও নয় ফেদার, নর নয় ফেদার, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আচ্ছা যাই হোক, এই পেয়ারটা টোটাল পেয়ারটা বয়স চলতেছে 9 ফেদার, আর এক ফেদার গেলে দেখা যাচ্ছে ফুল রানিং।
না দাদা জি 100% ভাই।
আচ্ছা নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ। এই পেয়ারটা কত চাচ্ছেন তাহলে?
এটা ভাই যদি কেউ দামাদামি না করে একদম 3200 টাকা।
একদম 3200, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি না,
আজকে কিন্তু দামগুলো সীমিত দেওয়া হবে, কিন্তু একদমই দেওয়া হবে, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে। নর্মাদি ঠিক আছে 100%, 9 ফেদার হয়ে গেছে, নিউ এডেল পেয়ার।
বল দেখবেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
জি, এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 3200 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার গেটআপের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা হলো অরিজিনাল লাহোরি, লাহোরি গেরেবার।
অরিজিনাল লাহোরি কবুতর। কালারটা কি ভাই? গ্রেভার কালারের মধ্যে।
জি রানিং বলতে কি ডিম বাচ্চা করানো, বাপ মা ইনপুটেড।
এই পেয়ারটা রানিং ভাই, ইনপুটের বাপমার কাছ থেকে এই পেয়ারটা এসে এখন রানিং হয়ে গেছে, এই কারণ তো
হ্যাঁ জি, একটা জিনিস দেখাই দেয় ভাই, কোনো কাটা ছিঁড়া কোনো ফাটা ফোটা নাই, কিঞ্চিত পরিমাণ নাই, দেখা যায় হারান। লাহোরি কবুতর কাটা ফাটা থাকে, কিন্তু এটা হলো ইনপুটের ব্লাড লাইনে দেখেন ফুল হোয়াইট এই সাইড, ফুল হোয়াইট এই সাইড, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, একটা চুল পরিমাণ নাই।
মাশাআল্লাহ। রাইট রাইট,
এটার দাম বেশি হইব, অনেকে মনে করেন কমেন্ট করে দেবো ভাই দাম তো আকাশ চুম্বি চায়, কিন্তু কবুতরের তো এই দেখেন কিঞ্চিত পরিমাণ নাই।
আকাশ কবুতর কোয়ালিটি বুঝতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
লাহোরি কবুতর ফাটা ফুটা হয়, লাহোরি ফুল ফ্রেশ হয় না সচরাচর, এটা 100% ফ্রেশ।
কিন্তু এটা ফুল ফ্রেশ এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, এটা ডিম রেখে আনছি, দামাদামি নাই, একদম 3500 টাকা, একদম এই দামে পাইবো না ভাই।
এই পেয়ারটা কত চাচ্ছেন তাহলে? একদম 3500 টাকা, কোনো দামাদাম চলবে না। যাই হোক বন্ধুরা, গ্রেভার কালার মধ্যে খুবই চমৎকার লাহোরি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ডান কালারের মধ্যে সম্ভবত না ভাই।
জি
এই পেয়ারটা কি সিরাজি না লাহোরি?
ভাই লাহোরি কবুতর দেখতেছেন না, বুঝতেছেন না সাইজ কোয়ালিটি,
আমি তারপরে জিগাই ভাই, যদি সিরাজি করে দু একটা দাম কমে নেওয়া যায় ভাই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটার কোয়ালিটি দেখেন সেম, কোনো কাটা ছিটায় ফাটা ফাটা নাই, ঘুরায় দেখেন ভাই।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখাইতেছি, খুবই চমৎকার গোলাপি ঠোঁটের মধ্যে, কোনো কিন্তু মিসমার্কিং আপনারা ঠোঁটের মধ্যে পাবেন না, কোনো কালচা কোনো ভাব পাবেন না।
না না না,
এই পেয়ারটা ফুল ফ্রেশ ফুল রানিং। পেয়ারটা কত বড় ভাই?
এটা নিলে একদম 3500 একদম।
একদম 3500 টাকা এই পেয়ারটাও। বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে ডিম বাচ্চার। এই পেয়ারটা মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই আমি একটু দেখাই দিই, ধরে খারান এক।
ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত এক্সিবিশন নাকি ভাই?
জি ভাই, আফসান গিরিজেল এক্সিবিশন
হ্যাঁ এক্সিবিশন কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল কালারের মধ্যে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
না, নতুন জোড়া মিলাইছি, বিডিং করতেছে।
নতুন জোড়া মিলাইছেন, নর্মাদি ঠিক আছে, বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে।
হ্যাঁ ভাই, আপনি কই পারবেন কোনটা মাদি কোনটা নর?
ভাই আমি তো বুঝতেছি না ভাই, দুইটা তো একই রকম দেওয়া যায় ভাই। আর ডানাটা কি মাদি নাকি না নর?
ডাইনেরটা মাদি, বামেরটা নর।
ডানাটা মাদি আর বামেরটাই নর।
জি কোন আফসান গিরিজেল কালারে কোনো মানে কেউ বলতে পারবো না যে কোন দিকে খুদ আছে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা
কবুতরটা পাথর চোখের, কালারের মার্কিং ইন এবং শেপ কোয়ালিটি ভাই 100%।
রাইট।
জি
আচ্ছা তো ইমন ভাই ছোট্ট করে পেয়ারটা দাম বলে দিবেন,
ছোট্ট করে করলে তো ভাই কম হয়ে যাবো গা, 18,500 টাকা চাওয়া দাম ভাই,
ছোট করে তো বলবেন, কম করে তো বলবেন। 18,500 টাকা চাওয়া দাম, এটা কি ছোট হইলো ভাই?
কিন্তু এটা ছোটই ভাই।
কবুতর হিসাবে ছোট হয়েছে না?
আপনি হিসাব করে দেন আপনি কয় জোড়া আফসান গিরিজেল এক্সিবিশন ভিডিও করছেন, আপনি না অন্য ইউটিউবার কয় পেয়াররা করছে আমার দেখ,
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম নরমাদির সাইজ এবং গেট আপ এবং কালার। এই পেয়ারটা বন্ধুরা নতুনভাবে জোড়ান মেলানো হয়েছে, কিন্তু রানিং পেয়ার বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 18,500 টাকা নিতে পারবেন। তবে আমার এখানে একটা কথা থাকবে, যারা নিতে চান তারা ভাইকে নক করবেন এবং আলোচনার মাধ্যমে যেন ভাইজান কিছু আপনাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করে, ঠিক আছে? ব্লু বারলেস কালারের মধ্যে আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই।
জি, এই পেয়ারটাও রানিং, ডিম পারছে একবার, আবার পারবো ভাই, ডিমের জন্য পাগল হয়ে গেছে গা, নর পাগল হয়ে গেছে গা।
এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো, ওই যে আবার পারবো না তাই না? ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কিন্তু পিছনেটা মাদের ঠোকর দিতেছে ডিম পাড়ার লেগে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
7000 একদম।
একদম 7,000 টাকা, কোনো দামাদাম চলবে না।
জি না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। ব্লু বার্লেস কালারের মধ্যে কিন্তু আমরা দুইটা পেয়ার দেখাইলাম। তো যাই হোক, যার যেটা ভালো লাগবে 500 টাকা কিন্তু ডিফারেন্স আছে। যার যেটা ভালো লাগবে বাইকে স্ক্রিনশট দিবেন, এর মধ্যে পাঠিয়ে দিবেন যে এই পেয়ারটা নিতে চাই, ঠিক আছে? তো এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন খুবই কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে, একবার ডিম বাচ্চা করছে আরেকবার করবে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 7,000 টাকার মধ্যে। ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি। আবার দেখতে পাচ্ছি ভাই ডিম দিছে ভাই, মাশাআল্লাহ।
জি জি মানতে
কি মালটা জোড়া না? আচ্ছা হোয়াইটটা কি ভাই নর না মাদি?
মাদি নর।
আর যেটা ই আছে এটা ডান কালার, এটা হচ্ছে নর।
জি
এটা ডিম পারছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরেকটা ডিম পারলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নেওয়া যাবে। এই পেয়ার কত যাচ্ছেন ভাই?
দামাদামি নাই, একদম 3500।
একদম কত? একদম 3500।
এই দামে কেউ দিব না ভাই, চ্যালেঞ্জ
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 3,500 টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি ভাই, তবে দুইটা দুই কালার ভাই, একটা গ্রেবার আর একটা হচ্ছে ব্লোবার। গ্রেবারটা কি নর না মাদি ভাই?
ভাই। মাদি মাদি সিঙ্গেল যদি কেউ নেয় একদম 3500, নর যদি সিঙ্গেল কেউ নেয় একদম 3500।
তাই না, যেহেতু দুটো দুই কালার, তো গ্রেবারটা হচ্ছে মাদি কবুতর আর ব্লোবারটা হচ্ছে নর কবুতর।
জি জি, নর কবুতর
আচ্ছা গ্রেবার যেটা মাদি আছে এটা কি রানিং মাদি?
রানিং, ডিম বাচ্চা করানো, একদম 3500।
আচ্ছা এটা কত পড়বে ভাই গ্রেবারটা? গ্রেবারটা একদম 3500 বন্ধুরা, রানিং মাদি কবুতর না ভাই?
জি
আর ব্লোবারটা হচ্ছে নর কবুতর, এটা কত পড়বে?
একদম 3500।
একদম 3500 টাকায় পড়বে বন্ধুরা। যার যেটা ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন। চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া পোটা রয়েছে ভাই, এটা কি রানিং ভাই?
জি জি, এটা রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা যদি কেউ নেয় ভাই দামাদামি নেয় একদম 2700 টাকা।
একদম 2700 টাকা, কোনো দামাদাম চলবে না।
না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে ফুল রানিং পাউডার কবুতর জোড়াটা নিতে পারবেন একদম।
এটার ভিতরে যে রিং আছে ভাই, দেখেন দেখেন
রিং আছে না পায়ের মধ্যে, রিংও রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। পেয়ারটা নিতে পারবেন মাত্র ইনপুটের রিং, লোকাল নয়।
ইম্পোর্টের রিং এটা কিন্তু ভাই, লোকাল না। হ্যাঁ না না
তো যাই হোক এই পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2700 টাকার মধ্যে ইনপুটের পেয়ার। ভাই এই খোপটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা 3 পিস কবুতর রয়েছে, দুইটা মাদি একটা নর।
ভাই, মাদি একটা নর। জি, সব রানিং।
আচ্ছা যাই হোক সবগুলো কি রানিং? আচ্ছা মাদিগুলো কত করে পড়বে ভাই?
মাদি কি ভাই জোড়া আমি করে দিই, এইটা আর ওই যে এটা জোড়া, আর
মানে ডাইন সাইডে যেটা আছে সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল মাদি, আর এই পাশেরটা হচ্ছে একটা জোড়া।
এই যে এটা মাদি, এটা সিঙ্গেল মাদি। জি জোড়া। জি ভাই, জোড়াটা দামাদামি না করলে একদম 3000, একদম।
এই জোড়াটা কত পড়বে ভাই? একদম 3000। আর সিঙ্গেলটা সিঙ্গেল মাদিটা?
কোনো দেখেন এই যে কাটা ফাটা নাই, কোনো সিটা ফাটা নাই, দেখছেন?
হ্যাঁ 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 জি জি, আর সিঙ্গেল তাই না?
মাদিরা নিলে একদম 1500। জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেয়ার রয়েছে এখানে ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই রানিং একটা মাদি দেখতে পাচ্ছেন, নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? হলুদ একটা কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, লাহোরি কবুতর।
লাহোরি ভাই। জি, সিরাজের পার্থক্য কিন্তু আপনি জানেন, সিরাজে এরকম ক্যাটাবের হইব না, এরকম ই হইব না, কোয়ালিটি ফুল কবুতর।
যাই হোক জানি, তারপর জিজ্ঞাসা করি যে ঠিক আছে কিনা। তো ডানাটা কি নর, বামেরটা মাদি?
নর মাদি ডিম বাচ্চা করছে, খামারি কবুতর, ফেদার কাইটা দিছে, কথা বুঝছেন?
ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
ফেদার টাইনা দেওয়া হয়েছে, ফেদার আরো উঠবো, একবারে বড় ফেদার হবে।
আর উঠবে, আরো বড় দেখা যাবে তখন।
হ্যাঁ
এটা পিয়াটা কত পড়বে?
ভাই, দামাদামি যদি না করে একদম মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, একদম মাত্র 2500 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিশাল সাইজ। এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইমন পাঠান ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন সম্ভবত ব্ল্যাক কালার মধ্যে মাল্টেস না? এটা কি নর না মাদি দাদা?
জি মাল্টেসের নর, নর ভাই, নানিং নর, একদম 4000, বেডিং গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
নর কবুতর, রানিং নর। এটা কত পড়বে ভাইজান? একদম 4000 টাকা,
ওই যে আটাটা নিয়ে কইতে পারেন যে ভাই আটাটা কোনো সমস্যা, আটা কোনো সমস্যা না, ব্রিডিং গ্যারান্টি আছে।
ব্রিডিং গ্যারান্টি আছে। যাই বন্ধুরা যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং নটটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ব্রিডিং গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে।
এটা হলো ডান কালার বিউটি ভাই।
ডান কালার মধ্যে বিউটি, এটা কি রানিং হয়েছে?
জি ভাই 8 পর 9 পর।
8 থেকে 9 ফেদার চলতেছে, মোটামুটি নিউ অ্যাডাল্ট পেয়ার নর্মালি ঠিক আছে ভাইজান।
জি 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 100% মাদি নর, দামাদামি না, একদম 4000।
এটা ডানেরটা কি নর না মাদি? বামেরটা নর। এই পেয়ারটা কত চাচ্ছেন তাহলে? দামাদামি কোনো চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি কবুতর কিন্তু বিভিন্ন কালার মধ্যে অ্যাভেলেবল, কিন্তু ডান কালার মধ্যে কিন্তু খুবই নগণ্য, খুবই কম। তো এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট 8 থেকে 9 ফেদার হয়ে গেছে অলরেডি, নর্মালি কোনো প্যারা নেই, নর্মালি 100% ঠিক আছে। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, অনলি 4000 টাকা। সিঙ্গেল কবুতর কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার ভাই, মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি না।
জি জি
এটা কি নর না মাদি দাদা?
নর রানিং ডিম বাচ্চা, বেডিং গ্যারান্টি আছে
নর কবুতর রানিং হয়েছে, ব্রিডিং গ্যারান্টি আছে। এটা কত পড়বে?
ভাই। এটার লগে আরেকটা মাদি আছে, মাদিরা দিতে আছে।
একটা মাদি আছে, মাদিটা দেন তাহলে একসাথে দেখালে আমাদের সুবিধা হয়, আমার বন্ধুরা মনে করেন বুঝে ভালোভাবে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু নর কবুতর দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মাল্টেস। এখানে দেওয়া হচ্ছে একটা মাদি কবুতর। এটা কি মাদি ভাই?
এটাও মাল্টাসের মাদি, সিরিয়া, জি সিরিয়ান মাল্টাসের মাদি।
এটা মাল্টেসের মাদি, এটা মাক্সি কালার না, সিরিয়ান মাল্টেস কবুতরের মাদি।
নটটা নিয়ে গেছে, মাদিরা রয়েছে।
যাই হোক কোনটা কত পড়বে ভাই?
জোড়া নিলে 3500 টাকা, আর ভাঙ্গা নিলে মাদিরা পড়বো 2000, নর 2000।
জোড়া নিলে 3500, তাই না?
জি
আর ব্যাঙে নিলে 500 টাকা বেশি পড়বে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
জি এইভাবে ডিম বাচ্চা করবো, সমস্যা নাই।
এই পেয়ারের যে অবস্থায় আছে ফুল রানিং অবস্থায় আছে, নিতে পারবেন মাত্র 3500 টাকায়। আর যদি ভেঙে ভেঙে নেন প্রতিটা পড়বে মাত্র 2000 টাকা পিস।